আসসালামু আলাইকুম, welcome to back to my YouTube channel Unlimited Brother sixty seven. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালো আছে, আলহামদুলিল্লাহ আমি তামিম হাসানও ভালো আছি। আজকে স্কুলের ড্রেস পিছে ব্ল্যাকবোর্ড, মানে স্কুলের ভিতরেই, আর স্কুলের ভিতরে আছে কিসের অনুষ্ঠান বা কিসের ভিডিও এটা আমি বলতেছি। তো তেরো তারিখের ভিডিও যারা আমার দেখছেন প্রায় আলহামদুলিল্লাহ সাতশো প্লাস ভিউয়ার্স উঠছে। তো সেই ভিডিওতে আমাদের স্কুলে এক স্যারের সাথে আমরা সেখানে গেছিলাম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর জুলুস, তারপর সেখানে ইয়া সাবের শাহ হুজুরের সাথে জুম্মার নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম। তো ওই ব্লগটা যারা দেখছেন আর যারা দেখেন নাই তো চ্যানেলে ক্লিক করে দ্বিতীয় নাম্বার ভিডিও মধ্যেই দেখতে পারবেন। তো এরপরে আমি আরেকটা ভিডিও আপলোড দিই যেটার মধ্যে প্রায় একশোর মধ্যে ভিউয়ার্স হয়, তো আলহামদুলিল্লাহ। তো আজকের তো আজকের ভিডিওর বিষয় হলো আমাদের ই আমাদের স্কুলে, যে স্কুলে আমি পড়ি সেই স্কুলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাহফিল হচ্ছে বা ঈদে মিলাদুন্নবী মাহফিল মিলাদ হচ্ছে। তো সেখানে আজকে আসছি। তো এরকম যদি প্রত্যেকটা স্কুলে বা প্রত্যেকটা teacher head sir head sir যদি অনুমতি না দিত তো এটা সব কখনো হতো না। তো হেড স্যারকে অসংখ্য ধন্যবাদ, হেড স্যার এটা দেওয়ার কারণে আমাদের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল হতেছে আমাদের স্কুলে। তো আমরা রেলি নিয়ে তো বেরোতে পারবো না, কিন্তু স্কুলের মধ্যেই একদিন আমরা মিলাদ মাহফিল পড়তে পারবো, মিলাদ পড়তে পারবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে পারবো, এটাই আমাদের কাছে অনেক কিছু। তো এটাকে যারা এখন শিরিক বা বেদাত বলতেছে তাদের জন্য বলতেছি, যেটা শিরিক না বেদাত না, এটা আপনার নসিবে নাই দেখে আপনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে পারতেছেন না। এটা হলো ফার্স্ট কথা আমার। আর এই কথাটা শুনে কেউ মনে কষ্ট পাবেন না, কারণ যার নসিবে আছে সে পাবে। আবার অনেকের নসিবে হজ বা ইয়া মদিনা করিম সাল্লাল্লাহু মদিনার নবমীতে যাওয়ার ভাগ্য নাই, আবার অনেকের আছে ওইটাই। তো যার নাই সে এখান থেকে সালাম জানাইতেছে, আর যা যার আছে সে সামনে যে সালাম জানাইতেছে। তো আজকে আমরা সেই ঈদ মিলাদুন্নবীর মাহফিলে আসছি। প্রত্যেকটা স্কুলে আমি আমি চাই যেই কটা স্যার দেখবে আমার ভিডিও, তো অনেকেই দেখে, অনেক স্যার ম্যাডাম দেখে। তো আমি আজকে বলতে চাই যারা আমার ভিডিও দেখছেন, হইতে পারে যে আমার অল্প সাবস্ক্রাইবার, প্রায় একশো ইয়া নয়শো সত্তর জনের মতো আমার সাবস্ক্রাইবার আছে। তো এর মধ্যে যদি কোনো স্কুলে স্যার থাকেন বা ম্যাডাম থাকেন, তাদেরকে বলতেছি প্রত্যেকটা স্কুলে এইভাবে ছোট ছোট করে আয়োজন করে, ছোট ছোটোভাবে আয়োজন করে সুন্নি প্রত্যেকটা স্কুলে একজন করে একজন বা দুইজন ধর্ম শিক্ষক থাকে, তাদের উদ্দেশ্যে বা তাদেরকে নিয়ে আপনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল আস্তে আস্তে শুরু করেন। আপনাদের হেড স্যারকে বলে কয়ে শুরু করেন, দেখবেন ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে অনেক বড় হবে। আগামী বছরও হয়েছে, এবছরও হচ্ছে আলহামদুলিল্লাহ, আগের বছর হয়েছে তার জন্য আলহামদুলিল্লাহ। তো এই কাজগুলো যেই যেই স্কুলে হবে, আমার আমার নিজের মধ্যে আমি যতটুকু জানি বা আমি ক্ষুদ্র জ্ঞান, আমার আমার এত জ্ঞান নাই, তবু আমি যতটুকু জানি অতটুকুই আমি বলতেছি যে প্রত্যেকটা স্কুলে যদি এইভাবে মিলাদ ক্যাম্পের বিরোধিতা না করে পক্ষে থাকে তো প্রত্যেকটা স্কুল সুন্দর হবে। আর আমাদের সমাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজের যেই সমাজটা ছিল সেই সমাজটা ফিরে আসবে, আর বেদাত ফিতনাটা দেওয়া বন্ধ হয়ে যাবে। তো সেখানে যাই, আজকে তবরক পাঠ করা হবে, সেখানে সেখানেও যাব, মিলাদ মাহফিল হবে সেখানেও থাকবো, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো একটা কথা বলি, মিলাদ মাহফিলের মাঝখানে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার তো মাত্র তিরিশ জন সাবস্ক্রাইবার লাগে। আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দেওয়া আর কমেন্ট করে চ্যানেলটাকে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন। আর এইরকম ভালো এইরকম ইসলামিক ভিডিও বা আমি যেটুকু ভিডিও বানাই, আমি ব্লগ ভিডিও বানাই, তো আমি যেটা আমার কাছে ভালো লাগে আমি সেটা তুলে ধরি। তো এই নিয়ে অনেকের অনেক মতামত আছে, যেটা আমার রাস্তায় পাইলে আমার এলাকার অনেক মানুষ আমার ভিডিওতে তারা বলে যে তুই কখনো দেখি এখানে ইয়া ব্লগ বানাস, আবার তুই দেখি ঈদ মিলাদুন্নবী নিয়ে আমি ভিডিও বানাস, বেদাত নিয়ে ভিডিও বানাস। ভাই বেদাত না, এটা আপনার নসিবে নেই তাই আপনি পান না, আমার নসিবে আছে তাই আমি পাচ্ছি, ছোটো থেকে পাইয়া বড় হয়েছি। তো বলতেছি সবাইকে শেয়ার করুন, এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো। তো আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে দিন। তো দেখা হচ্ছে, চলেন সেখানে যাই আর স্কুলটা পুরাটা যদি ঘুরায় দেখানোর চেষ্টা করতে পারি। আর আমাদের হেড স্যারকে আপনার আজকে আপনাদের দেখাবো, আর আমার যে স্যারের সাথে আমি বিশেষিতভাবে
স্কুলে মিলাদ মাহফিল হচ্ছে, এর সাথে একটু তবরকেরও আয়োজন করা হয়েছে, তো তবরক পাকানো হচ্ছে। তারপর আমাদের ক্লাসে যাব, আমাদের ক্লাসের বোর্ডে আমরা ঈদ মিলাদুন্নবী দুই হাজার চব্বিশ লিখছি। তারপর আমাদের আমার স্কুলের আরেকটা বন্ধু যে আমাদের স্কুলে এখন ব্লগ বানাতে আসছে, সাকিব হাসান, ও ও আসছে স্যারের সাথে কথা বলতে, সেই ক্লিপটা আপনারা দেখেন। চলো দেখতে থাকুন আর ব্লগটা এনজয় করুন।
তো আজকে স্কুলের যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে জিজ্ঞাসা করব, আমার ছোট ভাই বা আমার ছোট বোনদের জিজ্ঞেস করবো যে তাদের কাছে কেমন লাগতেছে। আচ্ছা মাহি, তোমার কেমন লাগতেছে আজকের এই অনুষ্ঠানটা?
ভাই অনেক অনেক মজা লাগতেছে ভাই, অনেক আনন্দ।
অনেক আনন্দ। তো এই যে স্কুলের মধ্যে একটা স্কুলে যে ঈদ মিলাদুন্নবীর প্রোগ্রাম হচ্ছে, সেটা প্রত্যেকটা স্কুলে কি হওয়া দরকার, কি জরুরি নাকি?
আমি মনে করি প্রত্যেকটা স্কুলে এই প্রোগ্রামটি হওয়া দরকার, কারণ এর মাঝখানে আমরা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারি। তাই আমার মনে হয় এই অনুষ্ঠানটি সব সব স্কুলেই করা দরকার।
ও তো আপনারা তো একটা ওর কথা শুনলেন, আর যারা বেদাত বলে তাদের জন্য কি বলবা ভাইয়া তুমি?
আমি বলতে চাই যা বেদাত যে বলা হয়, আমাদের স্বয়ং আল্লাহ বলেছেন যে আমার আমার বন্ধু নবীর ওই জন্ম জন্মদিনটা তোমরা অনুষ্ঠান পালন করো।
হ্যাঁ
সেখানে এই সব কিছু মানুষরা কি আবল তাবল ছড়াচ্ছে। আমি মনে করি এইটা ঠিক না। আমরা সবাই যদি একসাথে মিলে এই অনুষ্ঠানটি পালন করি তাহলে আমরাই অনেক খুশি হব।
ঠিক আছে, তো তোমার অনেক অনেক ধন্যবাদ আমার আমার ভিডিওতে এসে বা আমার তুমি কথাগুলো বলার জন্য। আর তুমি এই কথাগুলো বুঝছো, আর যারা আলেম অনেক পড়াশোনা করে তারা বুঝে না, তাদেরকে বলতে চাই যে আপনাদের এক কথাই যে আপনাদের নসিবে নাই তাই আপনারা পান নাই। আমার সোজা সাপটা একটাই। তো ধন্যবাদ। তো আরেকটা কথা যেটা আমি বলার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, মানে সুযোগ পাইতেছিলাম, সেটা হলো, তো আপনারা যারা খবর দেখেন বা টেলিভিশন দেখেন তারা জানেন যে ইসরায়েলের উপর ইরান হামলা করেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফিলিস্তিনি বাসীর উপর অনেক অত্যাচার করছে, এমন মানে প্রতিদিন মানুষ মারছে। এই আল-আকসা আমাদের দ্বিতীয় প্রথম যে কেবলা ছিল আল-আকসা মসজিদ, সেটার জন্য। তো আমি এই খবরটা পাওয়ার থেকে অনেক খুশি, পুরো ঈদ ঈদের সমান আমি খুশি হয়েছি। কারণ আমার ভাই বোন মুসলিম ভাই বোন যেখানে মরতেছে সেখানে যে আরেকজন দেয়া দেশ দাঁড়াইছে, এটা আমার জন্য অনেক কিছু। তো আমি চাই সব প্রত্যেকটা মুসলিম দেশ তারা দাঁড়াক ইরাকের পিছে দাঁড়িয়ে, ফিলিস্তিন আমাদের দেশ, ইসরায়েল উড়ে এসে ঝুড়ে বসছে, সেই দেশটা জানি নামের অস্তিত্ব না থাকে এই দেশের, আমি সেটা চাই। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি দোয়া কবুল করে কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো দোয়া মাহফিল হবে, নাতে রাসূল হবে।
দেখতে দেখতে অবশেষে তবরক পাকানো শেষ হওয়ার সাথে সাথে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। প্রথমে কোরআন তেলাওয়াত, তারপর হবে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে এক আমাদের হেড স্যার একটু বক্তব্য দিবে, তারপর আমাদের মিলাদ মাহফিল শুরু হবে। চেষ্টা করবো আমি মিলাদ মাহফিল আপনাদের দেখাতে, আমাদের মিলাদ ক্যাম্প দেখাতে যদি আমি অনেক সময় হতে পারে ভুলে যেতে পারি, যদি আর যদি দেখাতে পারি তো দেখালাম, যদি নাহলে না। এই যে এখানে একটু পরে আমাদের স্যার দেখ স্যার দাঁড়াবে, দাঁড়িয়ে হেড স্যার দাঁড়িয়ে বক্তব্য দিবে। তারপর আমার আমার দুজন টিচার, মানে যার সাথে আমি মোহাম্মদপুর গেছি, তাকেও আমি দেখাবো। চলুন আপনারা দেখতে থাকুন আর গজলের গজলটা গজলের সাথে ব্লগটা এনজয় করুন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين
এখন যিনি বক্তব্য দিচ্ছেন তিনি আর কেউ না, আমাদের প্রধান শিক্ষক এবং হেড স্যার, তার নাম এ কে আব্দুল মান্নান স্যার। তার সে এখন বক্তব্য দিচ্ছে, তারপরে আমাদের অনুষ্ঠানের বিরতি নিতে শুরু হবে।
والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق
তো ব্লগের ফার্স্ট দিক দিয়ে বলছিলাম যে আমার স্যারকে দেখাবো, যে স্যারের সাথে আমি ইফতার বা এই তেরো তারিখ চলে গেছিলাম। এই অন্য কেউ না, স্যারটা স্যারটা যে এখন বক্তব্য দিয়েছে, যার হাতে মাইক, তিনি হলো আমাদের স্যার। তো স্যারকে দেখানোর মূল উদ্দেশ্য ছিল যে তার সাথে আমরা ইসলামিক ভালো ভালো কাজে যাই, তার কারণে তাকে দেখাইছি, অন্য কোনো কারণ নেই।
أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.
তো আশা করি আপনারা সবাই ব্লগটা এনজয় করছেন বা ব্লগটার মাঝে কিছু কথা বলেছি, যে কথাগুলো আপনারা যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন আমার কষ্ট কথা থেকে, তাহলে মাপ চাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দেবেন। আর আমার ওয়ান কে সাবস্ক্রাইবার চালো চালো ডান করে দেন গাইস। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। আসসালামু আলাইকুম।